আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে বর্ণনাও তিনি ব্যাপক অবদান রাখেন। জাহিলি যুগে তার নাম ছিল হাজান, যার অর্থ ছিল দুঃখ। ইসলাম গ্রহণের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম পরিবর্তন করে সাহল রাখেন। পিতার নাম সাদ, উপনাম আবুল আব্বাস। তিনি একজন প্রসিদ্ধ সাহাবী ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এন্তেকালের সময় তার বয়স ছিল পনেরো বছর। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট রাবী ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সর্বমোট একশো অষ্টআশিটি হাদিস বর্ণনা করেছেন, যা বিভিন্ন সহিহ গ্রন্থে স্থান পেয়েছে। তার নিকট হতে স্বীয় পুত্র আব্বাস, ইমাম জুহরি ও আবু হাজেম প্রমুখ হাদিস বর্ণনা করেছেন। ইসলামের এই মহান সাধক অষ্টাশি হিজরি মতান্তরে একানব্বই হিজরি সনে মদিনায় ইন্তেকাল করেন। ঐতিহাসিকদের মতে তিনি হলেন মদিনায় ইন্তেকালকারী সর্বশেষ সাহাবী। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।